বিষয়টি হলো মূলত যে একজন নেতা হতে গেলে হঠাৎ করে আসলে একজন নেতা হওয়া যায় না। একজন নেতা বা হঠাৎ করে একটি রাজনৈতিক দল গঠন করে নেতা হওয়া যায় না। একটি রাজনৈতিক দল গঠন করা যায়, কিন্তু একজন নেতা হতে সময়ের প্রয়োজন। কারণ আমি এর আগেও বলেছিলাম যে আমরা মুসলমান, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বৎসরে নবীয়তি পেয়েছিলেন। তা মুসলমান হিসাবে আমাদের ওখান থেকেও কিছু শিক্ষা নেওয়া উচিত যে আমরা 40 বৎসরে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর বন্ধু, উনি 40 বছরে নবুয়তি পেয়েছেন, অর্থাৎ 40 বছর পরে উনি নবুয়তি পেয়েছেন। আর আমরা এখন যদি আমি একটি রাজনৈতিক দল গঠন করলাম, বা আমি একটি সংগঠন গঠন করলাম, বা আমি আজকে বললাম যে আমি নেতা, একজন নেতা হতে গেলে সময়ের প্রয়োজন, একজন নেতা হলে গেলে দূরদর্শিতার প্রয়োজন, একজন নেতা হতে গেলে সেই বৈশিষ্ট্যগুলো ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করতে হবে। জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে জনগণের হৃদয়ে আগে স্থান করে নিতে হবে। জনগণের হৃদয়ে যদি স্থান করে নেওয়া যায় তাহলে সব কিছুই সম্ভব, কিন্তু জনগণের হৃদয়ে স্থান করে নেওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। সুতরাং আমরা যারা রাজনীতির সাথে যুক্ত বা রাজনীতি করি বা রাজনীতিকে সমর্থন করি অথবা রাজনীতির সাথে আমরা যুক্ত আছি, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা প্রথমে দেশের জন্য আমাদের কি কোনটা করলে ভালো হবে, দেশের জন্য, দেশের জনগণের জন্য কি করা আমাদের উচিত এবং দেশের জনগণের কল্যাণে আমরা কি করতে পারি, সেই বিষয়গুলো আগে আমাদের ঠিক করতে হবে। অর্থাৎ আমাদের জনকল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। জনমুখী, জনবান্ধব, জনগণের উন্নয়নে আমাদের কাজ করতে হবে। জনগণের উন্নয়নে যারাই কাজ করবেন, যেই কাজ করবেন, তাকেই আমরা যেমন সমর্থন দিব, জনগণও সমর্থন দিবে এবং এদেশের মানুষও আপনাদের কথা স্মরণ করবে। কারণ এদেশের মানুষ কি চায়? এদেশের মানুষ চায় মূলত সুন্দরভাবে বাঁচতে, দুবেলা ঠিকমতো খেতে এবং হাসি খুশিভাবে যাতে চলতে পারে, নিজের কথাগুলো যাতে বলতে পারে, নিজের স্বাধীনতা যাতে প্রকাশ করতে পারে, নিজের মতটা যাতে প্রকাশ করতে পারে, এই স্বাধীনতাটা এদেশের মানুষ চাচ্ছে। কারণ এদেশের মানুষের মনে অনেক ক্ষোভ, এদেশের মানুষের অনেক যন্ত্রণা, এদেশের মানুষের মনে অনেক দুঃখ বেদনা, যেগুলো প্রকাশ করতে পারছে না। সেই প্রকাশের সুযোগটা যদি আপনারা করে দেন, তাও এদেশের মানুষ অনেক শান্তি পাবে। এদেশের মানুষ অনেক শান্ত, এদেশের মানুষ অনেক ভদ্র, এদেশের মানুষ অনেক অনেক সভ্য জাতি, এদেশের মানুষ অনেক সভ্য। কারণ আপনি দেখেন, সকল কিছুর দাম আকাশচুম্বী, তারপরে দেশের মানুষ ধৈর্য ধারণ করছে। কারণ আমাদের যেহেতু অপ্রতুলতা রয়েছে, মানুষ বুঝতেছে যে যেহেতু আমাদের সমস্যা আছে, এগুলো সমাধান আমাদেরকেই করতে হবে। সুতরাং এগুলো মানুষকে ভালোভাবে বোঝাতে হবে, সুন্দর করে বোঝাতে হবে। কোনো মানুষকে পিটিয়ে, কোনো মানুষকে আঘাত করে, কোনো মানুষকে কটু কথা বলে বোঝানো যাবে না। মানুষকে সুন্দর ভাষা বোঝাতে হবে। এদেশের মানুষকে আপনি সুন্দর কথা বলেন, এদেশের মানুষকে আপনি একটু হাসি দিয়ে কথা বলেন, সমস্ত বেদনা, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট ভুলে যাবে। তাহলে এর থেকে সহজ পদ্ধতি আর কি হতে পারে? সুতরাং একটু ভালো ব্যবহার করুন, একটু ভালো কথা বলুন, একটু হাসি দিয়ে কথা বলুন, এদেশের মানুষকে ভালোবাসুন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে।